গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল সাড়ে নটা। আর যেহেতু দেরিতে একটু ডিউটি আজকে আমার, সেই জন্য দেরিতেই দিনটা শুরু হয়েছে। সকালটা অ্যাকচুয়ালি শুরু হয় ডিউটির টাইম অনুযায়ী আমার। যদি খুব ভোরে ডিউটি থাকে তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে হয়। তো যাই হোক, আজকে একটু দেরিতে ডিউটি, সেজন্য একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি। সব দিন তো আর দেরিতে ডিউটি থাকে না। আর উঠে তো যা থাকে ঘরের প্রত্যেক দিনের কাজ, সেগুলো সব করতে শুরু করে দিয়েছি। আর পুজো তো প্রায় এসেই গেল। ঘরে যা কিছু একটু গোছানো বা পরিষ্কার করা, সেগুলো সব এর মধ্যেই, ডিউটির মধ্যে মধ্যেই সমস্ত কিছু করে নিতে হচ্ছে। অনেকদিন অশোকনগরেও যাওয়া হয় না, তবে পুজোর আগে আর যাওয়া হবে না আমার। আর একদম পুজোর মধ্যে, যেটা ওই অষ্টমীর যেদিন পুজো হয় আমাদের বাড়িতে, সেদিনকে একেবারে যাব, কারণ এর মধ্যে আর মাঝখানে আমার আর কোনো ছুটিও নেই, তো যাওয়ার আর কোনো সময়ও পাবো না। তো যাই হোক, চলো এবার দিনে সমস্ত কিছু কাজ সেরে বেরোতে হবে ডিউটির জন্য। ডিউটি তো যেতেই হবে, এছাড়া কোনো অপশান নেই। আর আজকে একটু ভেবেছি প্রিয়াঙ্কার কাছে যাব। এর মাঝখানে গিয়েছিলাম প্রিয়াঙ্কার ওখানে দোকানে, তো আমাকে ফোন করেছিল, বললো ওর নতুন কিছু কালেকশান এসছে, তো বারবার বলছে। যাই হোক, একটু সময় কাটানোও হয় ওর সাথে গিয়ে গল্প করা, সেটাও বেশ ভালোই লাগে। তো যাই হোক, চলো আগে একটু চাটা শেষ করি, করে তারপরে কাজে লেগে পড়ি।
এই সবে আমি বেরোলাম, এখন প্রায় আটটা পনেরো কুড়ি বাজে। আর এদিকে তো ভীষণই বৃষ্টি, সারা দিনই প্রায় বৃষ্টি হয়েছে। জানি না এবার পুজোটা কী রকম কী কাটবে, বোঝা তো যাচ্ছে না, তবে মনে তো হয় বৃষ্টিই হবে। ভেবেছিলাম তো একবার এখন আর বেরিয়ে আর হয়তো আমি হৃদয়পুরের দিকে যেতে পারবো না, কারণ যা বৃষ্টি। যাই হোক, চলে এসছি, এখন বৃষ্টিটা নেই। এবার একটু দেখি প্রিয়াঙ্কার সাথে গল্প করি।
এই একটা, এটা কালারটা আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ, এই কালারগুলো তো সবসময়ের জন্য সুন্দর না, ব্ল্যাকের উপরে যে কালারগুলো সব থেকে সুন্দর।
হ্যাঁ, এটা তোমার
আর এমনিতে তো আমার ব্ল্যাকের প্রতি একটু উইকনেস আছেই।
বিষ্ণুপুরি কাতান সিল্ক বলে না সেটা।
হ্যাঁ,
আর এই একটা জামদানি নিয়েছি ওই অষ্টমীর দিন পরার, এটা আমার দোকান থেকেই, মানে দোকানে ছিল, এটা নিলাম।
এটা কি তুমি নিলে? হুম,
অষ্টমীতে হয়তো একটু
ভালো হয়েছে, অষ্টমীর দিন করতে পারবে।
মানে সাদা এবার নিইনি, মানে সব সাদা সাদা হয়ে গেছে, একটু লাল লাল নিলাম, সাদা উপরে।
হ্যাঁ, তুমি তো জানো সবই সাদার উপরে,
হ্যাঁ, কালারটাও ভালো লেগেছে।
সঙ্গে সঙ্গে সব চয়েসগুলো ভালো, মানে চেঞ্জ হয় না।
হ্যাঁ, চেঞ্জ হয়, সত্যি কথা তাই।
আগে যেরকম ভালো লাগতো এখন সেগুলো ভালো লাগে না
মানে আগের আগের চয়েস আর এখনের চয়েসের মধ্যে অনেক পার্থক্য, অনেক পার্থক্য এসে গেছে।
অনেকখানি। আর না, সব থেকে তোমার এই ভালো লাগবে তোমার ওই শাড়িটা থেকে সব থেকে বেস্ট হয়েছে এই শাড়িটা।
এইটা না সাদা ব্লাউজ দিয়ে পরলেও ভালো লাগে, মানে হয় ফার্স্টে আমি ব্ল্যাক নিয়েছিলাম, এবার দেখছি না সব ব্ল্যাক, মানে ব্ল্যাক আর হোয়াইট এই দুটো তো হয়েই যাচ্ছে আমার কমন। আর এটা হচ্ছে একদম ডিপ চারকোল,
অ্যাকচুয়ালি কি বলতো, ট্র্যাডিশনাল লুকটাই সব থেকে বেশি বেস্ট, আর সব বয়সে যায় ট্র্যাডিশনালটা না।
একদম তাই। আর আমার বর তো একদম মানে ও একদম পছন্দই করে না ওরকম ধরনের শাড়ি। এই শাড়িগুলো সব পছন্দ হবে ওর, এগুলো বলবে হ্যাঁ ঠিকঠাক আছে বলে নিয়ে নিয়েছি, আমি তো কিচ্ছু নিই।
তোমার নাকি নতুন সালোয়ারের ইয়ে এসছে, সেগুলো দেখাও।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়াও।
আর সারাদিন ডিউটি করার পরে না সব থেকে বড় ব্যাপার আসতে ইচ্ছে করে না আর আমার কোথাও, মনে হয় এবার বাড়ি চলে যাই।
তুমি ডিউটি করে সোজা এদিকে আসলে?
একদম বাড়ি যাইনি আজকে আমি এখনো, না তাও একটু আসি তোমার সাথে একটু গল্প গল্প করে একটু মনটা ভালো লাগে, সেটার জন্যই ভালো।
হ্যাঁ।
সত্যি আমার এক এক সময় মনে হয় মানে অফিস নিয়ে এত সবসময় ভাবতে ভাবতে
তবে হ্যাঁ, এটা ঠিক যে তবে এটাতেও খাটনি প্রচুর আছে। হুম।
স্যাটিসফ্যাকশনটা সব থেকে বেশি, নিজের কাজে নিজের টাইম দেওয়া, সেটার একটা স্যাটিসফ্যাকশন সব থেকে বড় ব্যাপার।
হ্যাঁ, নিজের কাজ নিজের কাজগুলো করো, এটাই আর বড় প্লাস্টিকে দেবো, ওটা প্লাস্টিক সবটা গেল।
আর তুমি তোমাকে নিয়ে ঘুরতে গেলে না, আমি লোকই খুঁজে পাচ্ছি না যে আমার সাথে যাবে একটু ঘুরতে। সবাইকে বলেছি, শোনো না, সবাইকে বলেছি যে যাবি রে ওখানে ফটো সেশনের জন্য, কি সবাই বলছে হ্যাঁ যাবো, কিন্তু টাইম আর অ্যাডজাস্ট হচ্ছে না কারোর সাথে,
নেক্সট দাঁড়াও যদি যাই কোথাও। কেউ গেল না। হ্যাঁ, ওটা টিকিট করে সেইভাবে একদিন নামতে হবে, নাহলে হবে না। আমাদের গত বছরের প্ল্যান ছিল, সেটা এই বছর হবে।
কারোর সাথে টাইম অ্যাডজাস্ট হচ্ছে না।
তোমার তুমি এই বছর প্ল্যান করো, সামনের বছর হবে।
মানে তুই নিয়ে যেতেই পারতে, তাহলে আমার এবছরই হয়ে যেত। চলে আসার পরে বলছি ওফ আমি ভুলে গেলাম, তোমাকেই বলা হলো না।
আসলে মানে মনেই ছিল না তো যে তোমাকে বলবো, বুঝেছো?
কি বলবো না সত্যি,
মনেই ছিল না।
তুমি বললে আমার পুরো হয়ে যেত।
এটাই তো বলছি, আমাদের গত বছর প্ল্যান ছিল, এবছর হলো। তোমার এবছর।
প্রত্যেককে তোমার ভিডিওটা দেখিয়েছি, দেখিয়ে বলেছি এই জায়গাটা যাবে, সবাই রাজি হচ্ছে হ্যাঁ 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 যাবো, বেশ সুন্দর জায়গাটা, ঠিক আছে একদিন চলে যাবো।
হায় ভগবান,
সে একদিনটাই আর আসছে না।
আর এখন আর হবে না, শাপলা গেছে।
এখন তো এখন তো আর হবে না, এমনিতেও হবে না, বৃষ্টি, শাপলার মধ্যে যেতে হবে।
শাপলার সিজনে যেতে হবে। এখন শাপলা অলরেডি সব হয়েও গেছে।
আর এখন তো বৃষ্টির মধ্যে এখন তো কোনো প্রসঙ্গই নেই যাওয়ার মতন।
মা, এটার প্যান্ট কোথায়?
প্রত্যেকটা সালোয়ারই ভালো, আসলে এই ব্ল্যাক বা ব্লু এর উপর প্রিন্টগুলো না আমার বেশি ভালো লাগে।
এই আমি বুঝে পারি না যে তোমরা যারা হসপিটাল লাইনে থাকো তারা কি এইরকম ব্লু ব্লু পছন্দ করো?
আরে এটা আমাদের হয়ে যায়, এটা আমাদের
অমৃতা, অমৃতা দেখলেই ফার্স্টেই এই এইটা সব থেকে আমার ভালো, এইটা সব থেকে ভালো।
এটা আমাদের ব্লাডে ঢুকে গেছে, মানে হ্যাঁ সব থেকে ভালো, আমার বেশ ভালো লাগে।
ওদিকে এই পিস দেখো নেবে।
হ্যাঁ মানে এগুলো খুব মানে কি জানি আমাদের এটা একটা হয়ে গেছে এটা।
আমি যে করো একই রকম কালার।
না এখন আর এই এই শাড়িটাই পছন্দ হলো, এই অন্যগুলো কিন্তু ছিল, কিন্তু এই কালারটা আমার বেশি পছন্দ হচ্ছে। এটা হয়ে যায়, এটা হসপিটালের ছোঁয়া লেগে গেছে আমাদের মধ্যে,
তোমাদের সিগনেচার বলে কথা না,
সেটাই।
জন্যই।
জি হ্যাঁ চলো, তুমি হ্যাঁ তুমি যাবে না বাড়ি এখন?
ঠিক আছে, যাও বেরো, সাবধানে যেও। হ্যাঁ, যাবো, ওই যে ছেলে আসবে তো, আমি একটু কালার টালার করবো।
তুমি ও এখনো তোমার পুজো।
দেরি হবে আজকে একটু যেতে, মোটামুটি বারোটা বাজে।
ঠিক আছে চলো আমি বেরিয়ে যাচ্ছি, কারণ আমার কালকে আবার ডিউটি আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হুম, টাটা।
ঠিক আছে চলে গেলাম, টাটা। বেশ অনেকটা রাত হয়ে গেছে, তো বাইরে বেরিয়ে একটা টোটো পেয়ে গেছি। খুব একটা বেশি পাওয়া যায় না, আমাদের এদিকে আসে না টোটো, রাত হয়ে গেলে তো আরোই আসতে চায় না। তো যাই হোক, আজকে মনে হয় আমার সময়টা ভালো যাচ্ছিলো, পেয়ে গেলাম একটু টোটো, এবার বাড়ি চলে যাই।
সবে এই ঘরে ঢুকলাম, প্রায় দশটা বাজে এখন, আর আমার তো এখনও সন্ধে প্রদীপ কিছুই দেওয়া হয়নি। যেটা হয় বাড়িতে না থাকলে তো সন্ধে প্রদীপ দেওয়ার মতন কিছু কেউ থাকে না, ঘর তো পুরো ফাঁকা থাকে। আর সব থেকে কষ্ট হয় ওর জন্য, এত মানে গোপালটা বসে থাকে আমার অপেক্ষায়, আমি কখন ফিরবো তখন সন্ধে দেবো, তারপর ওকে খেতে দেবো, এটা মনে করি না সবসময়, মানে চেষ্টা করি তাড়াতাড়ি চলে আসার, কিন্তু কিছু কিছু দিন কাজ থাকে, না বেরোলেও হয় না, সেসব করতে গিয়ে দেরিটা হয়ে যায়। তো যাই হোক, এখন আস্তে আস্তে সব সন্ধে প্রদীপ দেবো, দিয়ে আমি নিজে ফ্রেশ হয়ে তারপর এগুলো সব কাজ শুরু করব, আর তারপর নিজের খাওয়ারও ব্যবস্থা করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।